যোগ্যতা অনুযায়ী এক একজন এক একটা চেয়ারের দখল নেয়, মানে চেয়ারে বসে। তা চেয়ারে যে বসে তার চেয়ারের মানে অধিকারটা ততক্ষণই থাকে যতক্ষণ সে চেয়ারে বসে থাকে, বা চেয়ার নিয়ে যে অহংকারটা তার করাটা শোভা পায় ততক্ষণ যতক্ষণ সে সেই চেয়ারে বসে থাকে। চেয়ার থেকে নামার পরে কিন্তু সে শুধুমাত্র একজন সাধারণ মানুষ হয়ে যায়, বা তার পোশাকটা খোলার পরেও সে কিন্তু একজন সাধারণ মানুষ, সে যেই হোক। তা অনেকেই আছে যারা এই চেয়ারের অহংকারটা মানে সব সময় সে তার পরিবারে, তার আত্মীয় স্বজনের কাছে, তার পাড়া প্রতিবেশীর কাছে, সবার কাছে দেখায়। মানে অনেকেই আছে মানে সে তার ক্ষমতার অপব্যবহারটা সব জায়গাতে করে যায়, যেখানে সুযোগ পায় সেখানেই করে যায়। আর কিছু মানুষ আছে যারা এই চেয়ারটাকে নিয়ে যেখানে যাবে সেখানেই সেই চেয়ারের যে ক্ষমতা সেটা দেখিয়ে নিজে সব কিছুকে মানে আগে পাওয়ার চেষ্টা করবে। এরকম মানুষ কিন্তু অনেক আছে। তার জন্য একটা আমি কথা বলি, একটা ঘটনা যেটা আমাদের সঙ্গে ঘটেছিল। আমরা একদিন হাসপাতালে গেছিলাম একজন পেশেন্ট দেখতে, সেখান থেকে আসছিলাম। তখন একজন ডক্টর, মানে দুটো লিফট পাশাপাশি ছিল, একজন পেশেন্টের পরিবারের লিফট আর একটা ছিল ডক্টরদের লিফট। তাই যা পেশেন্টের পরিবারের লিফটটা ছিল নষ্ট, খারাপ ছিল। তো তখন আমরা তো জানতাম না পাশের লিফটে ডক্টরসদের, যদিও লেখা ছিল আমরা সেটা খেয়াল করিনি। তা আমরা ছতলা থেকে নামবো নিচে, হ্যাঁ, তা এবার ছতলা থেকে হেঁটে নামবো, তো আমরা বললাম ওই তো একটা লিফট আছে, ওখানে কয়েকজন উঠলো, চল আমরা উঠে পড়ি। তা আমরা উঠে গেছি। তা ভেতরে কয়েকজন ছিল, তার মধ্যে একজন ভদ্রমহিলা সঙ্গে সঙ্গে বলে উঠলেন যে এটাতে আপনারা উঠেছেন কেন, এটা ডক্টরদের। তা তখন লিফটের দরজাটা বন্ধ হয়ে গেছে। তা এখানে আপনারা উঠেছেন এবং লিফটটা তখন চলতেও শুরু করেছে, কতটুকু আর সময়, তার মধ্যে এত কথা আমাদেরকে বলল, আপনারা কি মানে বিবেকহীন, বুদ্ধি নেই, কোথায় থাকেন যে এগুলো জানেন না, এগুলো মেনে চলতে হয়, এগুলোকে শিক্ষা বলে নাকি, নানান কিছু আমাদের বললো। আমরা একজন ডক্টর, ডক্টরদের লিফটটা আলাদা, সেখানে কেন আপনারা উঠেছেন? তো এগুলো নিয়ে আমাদের অনেক কিছু সে বলে। যাক আমরা চুপচাপ, কারণ আমাদের নিচে তখন নামতে হবে আর এতটা পথ হেঁটে আমরা নামতে পারবো না। যাক চুপচাপ করে আমরা নেমে গেছি। নেমে যখন সেখান থেকে বেরিয়ে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, সেই ডক্টরও কিন্তু সেখান দিয়েই হাঁটছে। তখন আমার সঙ্গে আর একজন যে ছিল সে তখন বলল তাকে যে ম্যাডাম আপনি তো বলছিলেন লিফটটা শুধুমাত্র ডক্টরদের, তো রাস্তা নেই ডক্টরদের জন্য আলাদা কিছু, তো এখানে তো আপনি আমার সঙ্গে হাঁটছেন, তা আমিও যেরকম একজন সাধারণ মানুষ, আপনিও একজন সাধারণ মানুষ, তো এখানে আপনার আমার সঙ্গে হাঁটতে কোনো কষ্ট হচ্ছে না? লিফটে তো আপনার আমার সঙ্গে খুব কষ্ট হচ্ছিল আমাদের সঙ্গে। তা উনি আর কিছু মুখে বললো না, হাই হাই করে হেঁটে বেরিয়ে গেল। তো এই যে ব্যাপারগুলো, এগুলো কি করা ঠিক কখনো? হ্যাঁ, একটা মানুষ অসুবিধে বলেই সেই লিফটটাতে উঠেছে, নইলে তো আর উঠতো না। আর যদিও আমরা জেনে বুঝে উঠিনি, আমরা দেখিনি লেখাটা, সামনে লেখা ছিল ডক্টরস লিফট বলে লেখা ছিল, কিন্তু যাক আমরা সেটা দেখিনি। তো এরকম কিন্তু অনেক মানুষ আছে যারা মানে নিজের ক্ষমতাকে সব জায়গায় জাহির করতে চায় আর নিজের ক্ষমতা প্রয়োগ করে নিজের সুবিধা ভোগ করতে চায়, মানুষের কাছে বড় সাজতে চায়, আর সব জায়গায় এই ক্ষমতার অপব্যবহার তারা করে যেতে চায়। তো এই ধরনের মানুষগুলোকে একটা কথাই বলবো, আমরা প্রত্যেকে মানুষ, মানুষের মূল্য সব থেকে আগে বোধহয় আমরা মানুষ, এটাই। তারপর আমরা কে কী করি কে কী করি না, এটা। তাই প্রত্যেকটা মানুষ নিজের যে যাই হই আমরা, আগে আমরা মানুষ, এই চিন্তা ভাবনা নিয়ে আমাদের প্রত্যেককে এগিয়ে যেতে হবে।